হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আমি আমার গুরুদেবের চরণ কমলে অহৈতুকী কৃপা প্রার্থনা করি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজকে আমরা আগের দিনে জেনেছিলাম যে শিবকে কেন দক্ষরাজ অভিশাপ দিয়েছিলেন। কারণ শিব যখন দক্ষ রাজা যজ্ঞস্থলে প্রবেশ করেছিলেন তার আগে তো সেই সভায় শিব উঠে দাঁড়াননি দক্ষ রাজাকে দেখে, তার জন্যে শিবকে দক্ষ রাজা অনেক কটূক্তি করেছিলেন এবং তাকে অভিশাপ দিয়েছিলেন। এখন শিব হলেন দক্ষ রাজার জামাতা হলেও অত্যন্ত দক্ষ রাজা তার প্রতি বিদ্বেষ ভাবাপন্ন ছিলেন। এখন দক্ষ রাজা শিবকে আমন্ত্রণ জানায়নি, কিন্তু সতী তার পিতার গৃহে যজ্ঞ হচ্ছে এবং শিব তার পতি দেবাদিদেবের কাছে এসে দক্ষ রাজার গৃহে যে অনুষ্ঠান হচ্ছে সেই সম্পর্কে বলতে লাগলেন যে আমাকে ওখানে যেতে অনুরোধ, আমি যে অনুরোধ করছি আপনাকে, আপনি তা আমাকে স্বীকার করুন, কারণ ওখানে আমার অনেক আত্মীয় স্বজন ভগিনীরা আসবে, তাদের সঙ্গে আমাদের দেখা হয়ে যাবে। তো শিব বলতে লাগলেন যে ওখানে তুমি তো অনাহুত, তো ওখানে অনাহুত হয়ে গেলে তুমি অপমানিত বোধ করবে, তোমার কষ্ট হবে, তুমি দুঃখ অনুভব করবে, তাই সেখানে যাওয়ার দরকার নেই। তা তখন বলতে লাগলেন সতী যে গুরুগৃহ, স্বামী, বন্ধু এবং পিত্রালয়ে কোনো নিমন্ত্রণের দরকার হয় না, ওখানে এমনিই যাওয়া যায়। তো শিব তখন বললেন সতীকে যে হ্যাঁ, অবশ্যই যাওয়া যায়, কিন্তু সেই সমস্ত আত্মীয় স্বজনেরা যাদের কাছে যাব তারা যদি আমাদের কোনো অতিথিকে দেখে ভুরু যুগল কম মানে ভুরু বাঁকায় বা কটু কথা বলে, তাহলে সেখানে না যাওয়াই ভালো। কিন্তু শিব আর সতীর এইভাবে অনেক রকম কথাবার্তা হচ্ছে, কোনো মতেই সতী মানতে রাজি নয় যে তার কষ্ট পাচ্ছে, সে খুব উৎকণ্ঠিত যে সে তার পিতার গৃহে অনুষ্ঠান হচ্ছে, সে যেতে পারছে না। আরও বলল সতী যে আমার বন্ধু শুধু আত্মীয় স্বজন নয়, বন্ধুরা, অন্যান্য রমণীরা তারা সুসজ্জিত হয়ে সেখানে সেই যজ্ঞে তারা অংশগ্রহণ করেছে, তো আমি আমার পিত্রালয় থেকে মানে আমার বাবার দেওয়া অলঙ্কার পরে ভূষিত হয়ে আমি সেখানে যাব। তো শিব নানা রকমভাবে তাকে বোঝানোর চেষ্টা করছে, সতী কিছুতেই বুঝছে না। শিব বললেন যে আমি শুধু বাসুদেব, শিবের চেতনা ছিল কৃষ্ণ ভাবনাময়, মানে তিনি সবসময় ভগবান বাসুদেবকেই প্রণতি নিবেদন করেন, মানে তার সব কিছু ছিল ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে। তা এইভাবে নানাভাবে সতী তো খুব বোঝানোর চেষ্টা করলো সতীকে, সতী তো কোনো মতেই বুঝছে না। সতী খুব দুঃখ পেয়ে তার পতির দিকে খুব ক্রোধবশত এমনভাবে তাকালো যেন মনে হলো যে তক্ষুনি সে ভস্ম করে দেবে। কিন্তু দেবাদিদেব অনেক কিছু বোঝানোর পরেও সতী কী করলো, তার পিত্রালয়ে যাবার জন্য একাকী বেরিয়ে। তো অনুচরেরা সতীকে বিষের ওপর বসিয়ে দুন্দুভি বাজাতে বাজাতে ঘণ্টা, শঙ্খ, বেণু ইত্যাদি সহকারে যেভাবে একটা শোভাযাত্রা সহকারে যায়, তো ওইভাবে সতীর সঙ্গে তারা যাচ্ছিল। এবার দেখে মনে হচ্ছিলো যেন একটা রাজকীয় একটা কি বলবো একটা শোভাযাত্রার মতো মনে হচ্ছিল। তো এইভাবে সতী যখন পিতার গৃহে প্রবেশ করলেন তখন সেখানে যজ্ঞ অনুষ্ঠান কিন্তু চলছিল। সে যজ্ঞস্থলে তখন সকলে বৈদিক মন্ত্র উচ্চারণ করছিল। সেখানে মহর্ষিগণ, ব্রাহ্মণগণ, দেবতাগণ সকলে সমবেত হয়েছিলেন। মানে যজ্ঞের জন্য সেখানে পশু রাখা হয়েছিল, মানে যজ্ঞে যা যা দরকার রাখার সব কিছুই রাখা হয়েছিল। সতী যখন তার অনুচরদের সঙ্গে যজ্ঞস্থলে উপস্থিত হলো তখন দক্ষের ভয়ে কেউই তাকে কিন্তু সম্ভাষণ জানালো না। কিন্তু তার মাতা ও আত্মীয় যারা ছিল তারা একদম অশ্রু নয়নে, মানে চোখে জল এসে গেছে, মেয়ে বাড়ি এসেছে এতদিন পরে, সতী পিত্রালয়ে এসেছে, তো তার মা এবং ভগিনীরা কিন্তু তাদের চোখের জল পড়তে লাগলো এবং তারা খুব আনন্দিত যে সতী এসেছে। তো তাদেরকে আলিঙ্গন করছিল এবং অনেক ভালো ভালো মধুর মধুর কথা তাদের সঙ্গে হচ্ছিল। কিন্তু দক্ষ রাজা সতীকে কোনো রকমেই তাকে মানে গ্রহণ করলো না, একটা কথাও বলল না যে তার মেয়ে অতি আদরের কন্যা সতী, কিন্তু সতীর সঙ্গে তারা কোনো কথা তিনি বললেন না। এবং সতী দেখলেন যে ওই যজ্ঞের যে ভাগ দেওয়া হয়েছিল সবাইকে, শিবের জন্য কোনো যজ্ঞ ভাগ ছিল না। তখন সতী বুঝতে পারল যে শিব তার পিতা শিবকে যজ্ঞে আমন্ত্রণ না করে কেবল শুধু অবজ্ঞাই করেননি, তিনি একটা মহীয়সী পত্নীকে অনাদর করেছেন। মানে তার শিবের যে পত্নী সতী তাকেও তিনি অবজ্ঞা করেছেন, অবহেলা করেছেন। এবং প্রচণ্ড রেগে গেলেন সতী, একদম তার পিতার প্রতি তিনি এমনভাবে তাকাচ্ছেন যেন পিতাকে ভস্ম করে দেবেন। এবং এটা দেখে শিবের যারা অনুচর ছিল তারা কিন্তু ওই দক্ষকে আঘাত করার জন্য প্রস্তুত হলো, রেগে গেছে। শিবকে তারা আমন্ত্রণ করেনি, উপরন্তু সতী এসেছে তার সাথেও দক্ষ রাজা কোনো কথা বলছে না, মানে কন্যাকে কাছে ডাকছে না। তো প্রচণ্ড অনুচরেরা ক্রুদ্ধ হয়ে গেল এবং তারা দক্ষ রাজাকে মানে আঘাত করার জন্য তৈরি হয়ে গেল। কিন্তু সতী কী করলো? তাদেরকে নিবৃত্ত করলো। বলল, ও সতী বলতে লাগলেন যে শিব হলেন সকলের প্রিয়তম, কেউ তার শত্রু নয়, আবার কেউ তার মিত্রও নয়। দক্ষকে বলতে লাগলেন আপনি ছাড়া কেউই কারুর সাথে তার কোনো শত্রুতা নেই। সতী দক্ষ রাজাকে বলতে লাগলেন যে আপনি সেই ব্যক্তি যিনি অন্যের দোষ আপনি দর্শন করেন। শিব এমন একটা মানুষ যে অন্যের দোষ এইটুকুনি গুণ যদি শিব দেখতে পান তাহলে তিনি তার প্রশংসাই করেন, আর আপনি সেই মহাত্মার দোষ দর্শন করছেন। এইভাবে সতী তার পিতাকে বলতে লাগলো। সতী বলতে লাগলেন যে কোনো যদি কোনো দায়িত্বজ্ঞানহীন ব্যক্তি ধর্মরক্ষক প্রভুর নিন্দা করে তাহলে ভৃত্যের কর্তব্য হচ্ছে তাকে দণ্ডদান করা, আর যদি দণ্ডদান করতে সমর্থ না হয় তাহলে সেখান থেকে চলে যাওয়া, আর কিন্তু যদি মারতে সক্ষম হন তাহলে সেই নিন্দুকের জিহ্বা ছেদন করে দেওয়া অথবা তাকে বধ করা, আর তা না হলে নিজের শরীর বা জীবন ত্যাগ করা। সতী এইভাবে তার পিতাকে বলতে লাগলেন। যেহেতু আমি প্রভুর নিন্দা শ্রবণ করেছি, সতী বললেন, তাহলে আমি আমার এই শরীর আপনার সঙ্গে সম্পর্কিত, কারণ আপনি আমার পিতা আর আমি কন্যা, তাই আমি এই অযোগ্য শরীর আমি রাখবো না। এইটা সতী বলতে লাগলেন এবং স্থির করে নিলেন যে তিনি তার এই অযোগ্য শরীর, যেখানে পতির অসম্মান তিনি নিন্দা তিনি শ্রবণ করেছেন, আর তার সঙ্গে যেহেতু সম্পর্কিত তার পিতার শরীর, সেহেতু তিনি এই অযোগ্য বলে মনে করছেন, সেই শরীর তিনি রাখবেন না, তিনি এই শরীর আর ধারণ করবেন না। সতী বলতে লাগলেন, হে পিতা, আমাদের কাছে যা ঐশ্বর্য রয়েছে তা আপনার কল্পনারও অতীত। আপনি কল্পনা করতে পারবেন না যে আমাদের কাছে কত ঐশ্বর্য রয়েছে। শিব শ্মশানে ঘুরে বেড়ায়, গলায় মুন্ডমালা, ছাইভস্ম মেখে থাকে, কিন্তু আমাদের কাছে যে ঐশ্বর্য রয়েছে আপনি তা কল্পনাও করতে পারবেন না। এইভাবে সতী ও তার পিতাকে বলতে লাগলেন নানা কথা এবং স্থির করলেন যে আমি আমার এই দেহ রাখবো না, কারণ শিব যখন আমাকে দাক্ষায়ণী বলে সম্বোধন করে তখন আমার আপনার কথাই মনে হয়, দক্ষ রাজার কন্যা আমি, তাই সে আমাকে দাক্ষায়ণী বলে। কাজেই আমার এই শরীর আমি আমি তার ভৃত্য, আমি এই শরীর রাখবো না যখন আমি আমার প্রভুর নিন্দা শ্রবণ করেছি। যজ্ঞস্থলে এইসব কথা সতী তার পিতাকে বলে উত্তর দিকে মুখ করে বসলেন এবং তিনি গৈরিক বসন মানে গেরুয়া বসন পরেছিলেন এবং হাতে তিনি জল স্পর্শ করে পবিত্র হয়ে চক্ষু বন্ধ করে মানে নিমীলিত করে যৌগিক পন্থায় তিনি ধ্যানমগ্ন হয়েছিলেন। তারপর তিনি তার প্রাণবায়ুকে ঊর্ধ্বগামী করে নাভিচক্রে সাম্যাবস্থায় স্থাপন করেছিলেন।
তারপর তিনি বুদ্ধিসহ প্রাণবায়ুকে হৃদয়ে এবং তারপর ধীরে ধীরে ফুসফুস মার্গ থেকে ভুরু যুগলের মধ্যে দিয়ে নিয়ে গিয়েছিলেন। মহর্ষি এবং মহাত্মাদের পূজ্যতম শিব যে দেহ মানে সতীকে অত্যন্ত আদর এবং প্রীতি সহকারে কোলে স্থাপন করেছিলেন, কোলে বসিয়েছিলেন সতীকে, তার পিতা দক্ষের প্রতি ক্রোধবশত সেই দেহটা তিনি ত্যাগ করার জন্য তার ভিতর অগ্নিময় বায়ুর ধ্যান করতে তিনি শুরু করেছিলেন এবং সতী তার চেতনাকে একাগ্রীভূত করে তার প্রতি জগৎগুরু শিবের পবিত্র চরণ কমলে ধ্যানে মগ্ন হয়েছিলেন। তার পতিকে স্মরণ করে, তার চরণে স্মরণ করে তার চরণে ধ্যানমগ্ন হয়েছিলেন। এইভাবে তিনি সমস্ত অনর্থ থেকে মুক্ত হয়েছিলেন এবং অগ্নিময় তত্ত্বের ধ্যান করে প্রজ্বলিত অগ্নিতে তার দেহ ত্যাগ করেছিলেন। হরে কৃষ্ণ। আজকে আমরা জানলাম সতী দেহত্যাগ কেন করেছিলেন। আজ এই পর্যন্ত। আগামী কোনো ভিডিওতে আবারও ফিরে আসব এরকমই কোনো কথা নিয়ে, ভগবানের কথা নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে, রাধে রাধে।